বাড়িতে আসার পর প্রথম সকালটা যে এত সুন্দরভাবে শুরু হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Taposhis cooking and vlog চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। সকালবেলায় এই যে এই ফুলগুলোর একটা ভিডিও নিয়ে নিলাম। এই ফুলগুলো যে আমার কাছে এত ভালো লাগে তোমাদেরকে বোঝাতে পারবো না, আর এই ফুলগুলোর নাম আমি সঠিক বলতে পারবো না। তারপর দেখো বাড়িতে একটা আনারস গাছ হয়েছে আর তাতে একটা আনারসও বেরিয়েছে। এত ভালো লাগতেছিল দেখতে, অনেক খুশি লাগতেছিল মনটা এই আনারসটা দেখে, কারণ বাড়ির জিনিস সেটা একটু অন্যরকমই লাগে। তারপর দেখো চলে আসলাম রাস্তার সাইডে, দেখলাম কলা গাছে কলা হয়েছে আর একটা মোচা। এই মোচা যে কত মাখিয়ে খেয়েছি, তেঁতুল দিয়ে মরিচ দিয়ে ঘোটা খেয়েছি, তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, কিন্তু আমরা খেয়েছি। তারপর এই সাজনা গাছের দিক ক্যামেরাটা নিতেই তো চোখটা পুরা জুড়িয়ে গেল, এত ভালো লাগতেছিল কি বলবো, মানে সবুজের সমারোহ কেমন যেন একটা। এটাই হয় আসলে বাড়িতে আসলে। এই যে সকালটা শুরু হয়েছে যে এত সুন্দরভাবে, এত সুন্দর সুন্দর জিনিস দেখে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর দেখো তারপর আমার পিসি আমাকে বাদাম কেটে দিচ্ছিল আর সেটাই আমি খাচ্ছিলাম। সকালটা কিন্তু খুবই সুন্দরভাবে কেটেছে আমার। তারপর কিন্তু খাবার দাবার খেতে বসে গেছি, একটু দেরি দেরি করেই খাবারটা খেয়েছি, কারণ ওই যে আমার শ্বশুর বাড়ির দিকে যাব, তার জন্যই হলো একবারে খেয়ে তারপর বেরোবো। এখন প্রায় 11টার মতো বাজে, আর এখন হলো খাবার খেয়ে নিচ্ছে আমরা সবাই মিলে। মা একটু মুরগির মাংস রান্না করেছে, সাথে লাউ রান্না করেছিল, সজনে ডাঁটা রান্না করেছিল, কি কি যেন রান্না করেছে, আমি সব কিছু খাইনি আর কি। ওদিকে বাবা পান ঘোচাচ্ছিল। আর এখন হলো রেডি হয়ে নিয়েছি অলরেডি, শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তা তোমাদের দাদাভাই অটো ধরতে গেছে, আর আমি আমার ননদ একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। আসলে দিদিকে তো সব সময় পাই না, দিদিকে হলো নিয়ে আমার শ্বশুর বাড়িতে যাব আমি, তারপর আমার ননদ, তারপর আমার শাশুড়ি মা, সবাই মিলে আর কি যাব। আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এই যে হলো আমার শাশুড়ি মা, শাশুড়ি মাও কিন্তু রেডি হয়ে নিয়েছে। আর এই যে আমার পিসি বসেছিল, পিসি কিন্তু আমাদের সঙ্গে যাবে না, কিন্তু তাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে এই স্মৃতিগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু থেকে যাবে পেজে, এজন্যই কিন্তু ভিডিওটা নেওয়া। আর এই নাকফুলটা দেখাচ্ছিলাম যে সেদিন তোমরা দেখতে পেয়েছো কিনা, এই যে সেই নাকফুলটা কেমন লাগছে আমাকে নতুন নাকফুলে জানিও। আর এদিকে বাবুও রেডি, এখন তো সে শুধু রাস্তায় যেতে চায়। তা অটো আমাদের চলে এসেছে, তারপর কিন্তু সবাই মিলে অটোতে উঠে পড়েছি। আমার ননদের মেয়ে, আমার মামুনি, এদিকে আমার শাশুড়ি মা, বাবু, তোমাদের দাদা ভাই সামনে বসেছে, আর আমি হলো পাশেই ছিলাম। একসঙ্গে বাড়ির দিকে যাচ্ছি, এত বেশি আনন্দ লাগতেছিল কি বলবো, কারণ বাড়ির দিকে একটা অনুষ্ঠান, সেহেতু কিন্তু সবাই মিলে একসঙ্গে চলে যাচ্ছি। গ্রামের রাস্তা দিয়ে এরকম ইজি বাইকে অথবা ভ্যানে করে যেতে কিন্তু অনেক মজা লাগে। তা আমরা তো ইজি বাইকে করেই যাচ্ছিলাম সবাই মিলে, যেহেতু আমরা অনেকেই ছিলাম এজন্য ইজি বাইকে করেই যাচ্ছিলাম। আর অলরেডি আমরা এখন চলে এসেছি নামযজ্ঞ অনুষ্ঠানের পুরো গেটের কাছে। এই গেট ধরেই হলো আমাদের বাড়িতে যেতে হয়, কিন্তু আজকে সেই বাড়িতে যাওয়ার ভিডিওটা আর অ্যাড করতে পারলাম না, তাহলে হলো অনেকটা বড় হয়ে যেত। অলরেডি 3 মিনিট বেশি, প্রায় 4 মিনিটের মতন ভিডিওটা বড় হয়ে গেছে। তাই এখানে দেখো সবাই হলো এই যে তিলক কেটে দিচ্ছিল, নামযজ্ঞতে ঢোকার আগে তো এই জিনিসটা করে দেয় আর কি। এখানে হলো মামুনি হয়তো আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, বলতেছিল যে মা তুমি হলো যাও ঠাকুমাকে নিয়ে, আমি একটু ভিডিও করে দিই। আসলে আমার শাশুড়ি মা কিন্তু নিজে হাঁটতে একটু তার কষ্ট হয়, এজন্য কিন্তু একটু ধরে নিলে আর হোঁচট খেয়ে পড়ে যাওয়ারটা ভয় থাকে না। এজন্য আমরা কিন্তু চেষ্টা করি তাকে যে কোনো কেউ একজন ধরে তারপর হলো নিয়ে যাওয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ।